আজকে আমার প্রাইজ বক্সটি পেয়ে গেলাম কুইজ ক্যাম্পাস থেকে। এখানে দেখা যাচ্ছে বক্সটি অনেক সুন্দরভাবে এখানে প্যাকেট করা হয়েছে। এখন আমরা দেখব যে আমার বক্সের ভিতরে আমার প্রাইজগুলি সবকিছু ঠিকঠাক ভাবে দিয়েছে নাকি। পাচ্ছি একটি ক্যালকুলেটর, এই যে এখানে ক্যালকুলেটর এখানে দেওয়া আছে। ও এখানে দেখতে পাচ্ছি ক্যালকুলেটর এখানে ঠিক দিয়েছে। এখন এটা আমরা রাখি এখানে। এই যে এখানে অনেকগুলি খাতা রয়েছে, খাতাগুলো আমরা এখন দেখি এখানে কয়টি খাতা দিয়েছে তারা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 12টি খাতা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কলম রয়েছে, কলমগুলো ঠিক আছে নাকি না। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি কলম এখানে রয়েছে। এখানে আমরা একটু গুনে দেখব কয়টি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি এখানে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানেও 12টি কলম রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানেও 12টি কলম রয়েছে। এখানে আমরা 36টি কলম পেয়েছি। ওরা এখানে সবকিছু অনেক সুন্দর করে পাঠিয়েছে। দেখেন আমরা দেখতে পেলাম এখানে গিফটগুলো খুবই সুন্দরভাবে ওরা প্যাকেটিং করেছে। কুইজ ক্যাম্পাসকে ধন্যবাদ এটি করার জন্য। আপনারা চাইলে আপনারাও কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানটিতে পার্টিসিপেট করতে পারেন।